আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব শিং মাছ। শিং মাছ ভুনা করব। আজকে বাড়িতে যাব, তার জন্য আর কিছু রান্না করব না। এই শিং মাছ ভুনা করে খেয়ে চলে যাব বাড়িতে। শিং মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে মশলাও বেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা ঝাল কেটে নিয়েছি। দেখতে থাকুন। মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে আমার। যে মাছ দিয়ে দিয়েছি জলের পানি দিয়ে। আমি কিন্তু আপনাদের যেটা যেদিন রান্না করি সেটাই দেখাই। প্রতিদিন আমি যেটা রান্না করি আমি সাজিয়ে গুছিয়ে রান্না করে আপনাদের দেখাই না, তাই আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না, তবে ভালো ভালো কমেন্ট আমি পাই। হয়তো সবার কাছে ভালো লাগে না, আবার কারো কাছে লাগে। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেকে আমার রান্না খেতে চান, কমেন্টে বলেন, খাওয়াতে পারলে আমারও ভালো লাগতো।
হয়ে গেছে আমার রান্না, এখন উঠিয়ে ফেলবো। যে বাড়ি যাওয়ার জন্য ব্যাগ রেডি হয়ে গেছে, এখন আমরা রেডি হচ্ছি, চলে যাব। এই যে আমরা বাসে এসে বসেছি, সিটে বসে পড়েছি, এখন বাস ছেড়ে দিচ্ছে। যে টোলের এখানে চলে এসেছে। এই যে আমরা এসে নামলাম গাড়ি থেকে। এটা হচ্ছে সার্কিট হাউস। অটোর অপেক্ষায় আছে, অটো ঠিক করতে গেছে ওর আব্বু। এই যে এখানে একটা পার্ক আছে, এই যে পার্ক।